নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আবারও একাদশী সম্বন্ধে আমি তোমাদের কিছু তত্ত্ব কথা জানাবো। অনেকেই ভীষণ চিন্তায় আছো, কি করব কি করব না, কি খাবো কি খাবো না। এই যে বছরের শ্রেষ্ঠতম একাদশী, 24টা একাদশীর মধ্যে এই ভীম একাদশী বা পাণ্ডব একাদশী বা নির্জলা একাদশী, এই একাদশী বছরের শ্রেষ্ঠতম একাদশী। এই একাদশী তো পালন করতেই হবে। যারা এখনও কোনো একাদশী করেনি, বছরে একটা একাদশী করলেও অনেকাংশে পুণ্য লাভ হবে। তাই অনেকে কি করে, এই একটা একাদশী নির্জলা করার চেষ্টা করে। এবার নির্জলা যদি না পারো, তাহলে শাস্ত্র কি বলছে? নির্জলা না করে যদি অন্য কিছু খাই তাহলে কি মহাপাপ হবে? অনেকের অনেক রকম প্রশ্ন। বা অন্যান্য একাদশীতে যেসব খাই সেগুলো খেলে কি মহাপাপ হবে? তা সমস্ত প্রশ্ন নিয়ে আমি এখন আসব। তাহলে কোনটা পাপ হবে, কোনটা পুণ্য হবে এবং কি করতে হবে সেই সম্বন্ধে আমি আজকে একাদশীতে বলবো। নির্জলা একাদশী, তাহলে নির্জলা একাদশী বা ভীম একাদশী, নির্জলা একাদশী ব্রত পালনে ফল জল গ্রহণ করা যাবে বা অন্যান্য একাদশীর ক্ষেত্রে যেসব সবজি গ্রহণ করা হয় সেগুলো কি গ্রহণ করা যাবে? আজকে সেই বিষয়ে পুরো আলোচনা করব। এটা অনেকেই জানো, কিন্তু তবু অনেক রকমের প্রশ্ন। অনেকেই পাণ্ডব একাদশী বা নির্জলা একাদশী, ভীম একাদশী করে থাকো। বছরের শ্রেষ্ঠতম একাদশী এই নির্জলা একাদশী। তাই কি নিয়ম, কি করলে পাপ হবে, কি করলে পাপ হবে না, সমস্ত পুরো আলোচনা করব। সকল ভক্তবৃন্দ এই নির্জলা একাদশী কত প্রবীণ ভক্তবৃন্দ তো প্রত্যেকেই জানো, যারা অবগত নয় তাদের সম্বন্ধে বলবো। যদি কখনো নির্জলা একাদশী ব্রত পালন করা, তাহলে কি ফল জল গ্রহণ করা যাবে, সেই সম্পর্কে শাস্ত্র কি বলছে? উপবাসের ক্ষেত্রে অবশ্যই ফল জল গ্রহণ করতে পারবে। যদিও এই উপবাসের নাম নির্জলা একাদশী ব্রত, পাণ্ডবা একাদশী ব্রত বা ভীমসেন একাদশী ব্রত। সেক্ষেত্রে যাদের শরীরে সামর্থ্য রয়েছে তারা সম্পূর্ণ নির্জলা উপবাস করতে পারো এবং পরদিন পারণের পূর্ব পর্যন্ত নির্জলা করতে পারো, সেটা সব থেকে শ্রেষ্ঠ বা সর্বোত্তম বলা হয়। কিন্তু সকলে তো নির্জলা করতে পারবে না, স্ট্যামিনা থাকবে না বা সেই রকম শক্তি থাকে না। বর্তমান যুগে নানান রকম কাজে ব্যস্ত। তবে অনেকে ছোট বাচ্চারাও এই নির্জলা একাদশী অনেকেই করে একাদশী, তাই তাদের ক্ষেত্রে যেসব প্রতিদিন কাজ, যেসব কর্মকাণ্ড তারা করে থাকে, সম্পূর্ণ তারা কখনোই করতে পারবে না নির্জলা একাদশী। অনেকে আবার অসুস্থও হয়ে যেতে পারে, শরীর স্বাস্থ্য ঠিক নেই বলে, তাই সেই ক্ষেত্রে পূর্ণ নির্জলা একাদশী না করতে পারে, জল গ্রহণ করতে পারবে, জল গ্রহণ করে উপবাস করতে পারবে। সব থেকে উত্তম হচ্ছে পূর্ণ নির্জল উপবাস। এটাতে যারা অসমর্থ তারা জল গ্রহণ করে পালন করতে পারবে, দিনে যে কোনো সময় জল গ্রহণ করতে পারবে। আর যাদের এটাও সম্ভব নয় যে শুধুমাত্র জল গ্রহণ করে উপবাস করতে পারবে না, তারা ফল, জল, মূল এইসব মানে গ্রহণ করেও উপবাস করতে পারবে। বললাম অনেকেই ছোট শিশুরাও একাদশী করে বা অনেকে দুর্বলতা, অসুস্থতা রয়েছে, তারা এই একাদশী সক্ষম নয় নির্জলা বা জল খেয়ে, তারা অন্যান্য একাদশীতে যেসব গ্রহণ করে খাদ্য, রবি শস্য বাদ দিয়ে সেই সবগুলো গ্রহণ করে একাদশী পালন করো। এখন কথা হচ্ছে, এগুলো কি শাস্ত্রে রয়েছে যে নির্জলা একাদশী পালন না করে এইসব মানে গ্রহণ করে করা যাবে? কিন্তু তা না হলে শাস্ত্র অবশ্যই রয়েছে যে যদি নির্জলা উপবাস করা হয়, যদি ক্ষুধা অসহ্যকর হয়, মানে সহ্য করতে পারো না, সেখানে কৃষ্ণ সিদ্ধান্ত গ্রহণ করে বলেছে যে জল গ্রহণ করে উপবাস করতে পারবে। শ্রুতিশাস্ত্র প্রমাণ অনুযায়ী জল গ্রহণ করা যাবে। আর স্মৃতিশাস্ত্রে ব্রহ্মবৈবর্ত পুরাণে 27তম অধ্যায় 12তম খণ্ডে লেখা আছে, উপবাস মানে যদি সম্পূর্ণ নির্জলা উপবাস করতে অসমর্থ হয় তাহলে ফল, মূল, জল গ্রহণ করতে পারবে। ব্রহ্মবৈবর্ত পুরাণে এটা রয়েছে। সম্পূর্ণ নির্জলা উপবাস গ্রহণ করতে পারবে না, তাদের জন্য এই সিদ্ধান্ত আছে শাস্ত্রে। তাই কোনো রকম দুশ্চিন্তার কারণে মানে সাধারণত একাদশী করো, নির্জলা করতে পারো বা না পারো, তাই পারণের সময় পর্যন্ত অবশ্যই করো, যা পারো, মানে একাদশীতে যা যা গ্রহণ করে সেই সব গ্রহণ করে। তাহলে জল ফলমূল এসব গ্রহণ করে একাদশী অবশ্যই করতে পারবে, কোনো পাপ নেই, শাস্ত্র বলছে। এতে সকলেই একাদশী ব্রতের ফল প্রাপ্ত হবে। এই যে একটা প্রশ্ন আছে, নির্জলা একাদশীতে যদি নাম নির্জলা ফলমূল গ্রহণ করলে কি পাপ হবে? কখনো পাপ হবে না। ব্রত পালন করছো, যাদের পাপ হবে, কাদের পাপ হবে? যারা একাদশীতে অন্ন, রুটি, রবি শস্য, আঁশ এইসব গ্রহণ করে তারা মহাপাপ হবে। এরকম একাদশী কখনো করো না, না পারলে করো না, কিন্তু অবশ্যই এই জিনিসটা করো, মানে রবি শস্য একদম গ্রহণ করবে না। এটা কিন্তু মনে রাখবে। একাদশী করলে প্রথম কথা হচ্ছে ফলের আশা করো না। ভগবান তিনি যেভাবে আমাদের রাখবেন সেভাবেই আমরা থাকবো, এটাই আমাদের মানে মনে করা উচিত। আমাদের কর্তব্য একাদশী পালন করা, কিন্তু ফলের আশায় নয়। আর একটা বিষয় হচ্ছে যে একাদশী পালন করা তো হচ্ছে, এরকম নয় যে অনেক রকম দুর্বলতা অন্ন গ্রহণ করে ফেলেছ বা মন গড়ার কারণে রুটি গ্রহণ করেছো, তাহলে কিন্তু তাদের পাপ গ্রহণ করতে হবে। এটা কিন্তু শাস্ত্র সিদ্ধান্ত নয়। জল গ্রহণ করে হোক, ফল গ্রহণ করে হোক, নির্জলা উপবাস করে যে একাদশী করছো সেটা খুবই ভগবান সন্তুষ্ট। কিন্তু এই যে ভগবান ভাবগ্রহে জনার্দন, যেরকম সামর্থ্য সেরকম চেষ্টা করে করো, ভগবানকে সন্তুষ্ট করার জন্য কার্য করো, তাহলে কিন্তু ভগবান কৃপা করবে। তাহলে আমরা এখন সিদ্ধান্ত পেয়ে গেলাম পান্ডবা নির্জলা একাদশী গ্রহণে জল বা ফল গ্রহণ করা যাবে কি না। তা সেই যাদের যেরকম ক্ষমতা সেই অনুযায়ী করো, কোনো অসুবিধা নেই। কিন্তু রবি শস্য কখনো খেও না, এই কথাই বলবো, তাহলে মহাপাপ হবে। খুব শরীর দুর্বল, আর পারছি না, রবি শস্য খেয়ে না, রবি শস্য গ্রহণ করবে না, তাতে মহাপাপ হবে। তাতে তো একাদশী করো না, উপবাস করো না। একাদশী উপবাস না করেও কিছু ফল পাওয়া যায়, সেটাই আমি আবার বলবো। অবশ্যই ওই দিনকে একটা প্রদীপ জেলে, ঘিয়ের প্রদীপ জ্বেলে একাদশীর ব্রত কথাটা মন দিয়ে শ্রবণ করো। সে বই থেকেও পাঠ করতে পারো বা ফোনেও শুনতে পারো। অনেক রকমভাবে এখন উপায় আছে একাদশী ব্রত কথাটা শোনা। তা ব্রত কথাটা অবশ্যই শেষ পর্যন্ত শোনো, উপবাস করতে পারো আর না পারো, এতেও কিন্তু অনেক পুণ্য লাভ হবে। আর এই যে একাদশীর দিনকে একটা কথাই বলবো, যে এই দিনকে যত বেশি বেশি পারো হরিনাম জপ করো, ঠাকুরের নাম গুণকীর্তন করো, পারো আর না পারো একাদশীর উপবাস করতে, এই জিনিসটা অন্তত করো। অবশ্যই নিরামিষ খাও। আর এই যে কি কি জিনিস গ্রহণ করা যাবে না সেটা তো বলেই দিয়েছি একাদশীর দিনে, আগে অনেক একাদশীর ভিডিও আছে। তাই প্রত্যেকটা একাদশীর ক্ষেত্রে যতগুলো একাদশী ব্রত রয়েছে ফলমূল গ্রহণ করা যাবে, কোনো দুশ্চিন্তার কারণ নেই। বেশি বেশি করে অবশ্যই ভগবানকে সন্তুষ্ট করো জপ তপ নাম গুণকীর্তন করে। ওই দিনকে কোনো রকম ঝগড়া ঝাঁটি অশান্তি মারামারি কোনো কিচ্ছু করবে না। মঙ্গল আরতি, ভগবানের চরণে তুলসী পত্র এবং ভগবানের সেবা পূজার গীতা পাঠ, তার ভাগবত গীতা পাঠ, হরিনাম সংকীর্তন করলে ভগবান ভীষণ খুশি হবে। তাই পরিবারের সকলে মিলে যদি হরিনাম সংকীর্তন করতে পারো, কৃষ্ণ ভজনের দ্বারা ভগবানকে আরও সন্তুষ্ট করা যায়। হে মাধব তিথি, হরি বাসরের তিথি, ভগবানকে সন্তুষ্ট করা যায় ভগবানের নাম সবসময় যদি জপ করো। নির্জলা একাদশী করতে পারো আর না পারো, সর্বশেষ বলবো ব্রত কথাটা অবশ্যই পড়ো। আজকে যারা এই আলোচনাটা শুনে মানে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, জয় শ্রীকৃষ্ণের জয়, এবং বেশি বেশি করে একটু শেয়ার করে, সাবস্ক্রাইব করে, লাইক করে দাও।